আমার কাজিনের বিয়ের রিচুয়াল যেন শেষই হচ্ছে না, একের পর এক রিচুয়াল চলেই যাচ্ছে। এটা ছিল ফিরানির পরে যেটাকে বলে ঘুরানি আর কি। ছেলেরা এসে ওকে এবার শ্বশুরবাড়িতে নিয়ে যাবে এবং বাবা মা ওকে যা যা দেয়ার দিয়ে দিবে। যেমন অনেক কিছু আজকে দিয়ে ওকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিব। এটা একটা নিয়মের মধ্যে। এখন অনেকে বলতে পারেন যে এগুলো দেয়া তো যৌতুক। আসলে এটা যৌতুক না, এটা হচ্ছে এই যে খাবার দাবার, পিঠা পাঠি, এগুলো তো সবগুলোতে পিঠা বানিয়ে দিয়েছে। আর মেয়ের ব্যবহার করার জন্য কিছু জিনিস যেমন লেপ, কাঁথা, তোষক, এটা অনেক আগে থেকেই দিয়ে আসছে মানুষ, সেগুলাই আর কি। এটা একটা নিয়ম। আর বাবা মাও তো দিতে চায়, তাই না? মেয়েরও তো একটা পছন্দ থাকে, নিজের নতুন সংসারে নিজের জিনিসগুলো ব্যবহার করবে, এটাই আর কি। এটাতে কোনো যৌতুকের কিছু নাই বা সেরকম কিছু না, টুকটাক এগুলা দিয়েই থাকে সবাই। আর এটা মেয়েরা নিজেরাও আগ্রহ ভরে নিয়ে যায়। এখানে এই যে হাঁড়ি পাতিলও আছে কিছু। আর এই পিঠাগুলো আমি যাওয়ার পরে প্যাক করা হয়েছে, এই জন্য এটা দেখাইতে পারতেছি। আর বাকিগুলো সব আগে থেকে প্যাকিং হয়ে গেছে, এই জন্য আমি জানি না ওগুলোর ভিতরে কি আছে আর কি, আপনাদের দেখাইতে পারিনি। এই পিঠাগুলো দেওয়ার পরে আবার আমরা করি কি, রাতে যেহেতু নিয়ে গেছে ওকে, আমরা সবগুলা পিঠার হাঁড়ির উপরে হলুদ দিয়ে দিছি। তারপরে ওই জামাই বউয়ের মাথায়ও একটু করে হলুদ দিয়ে দিয়েছি। আবার আমার কাছেও কিছু পিঠা দিয়েছিল খালামণি, তো ওইটা দেওয়ার কারণেও আমার মাথায়ও হলুদ দিয়ে দিয়েছে। রাত্রেবেলা আমাদের ওদিকে নিয়ম আর কি, পিঠা নিয়ে বাইরে গেলেই হলুদ দিতে হবে, তা না হলে নাকি ভূতে ধরবে। আর এই যে জামাইকে চেন পরিয়ে দিচ্ছে জামাইয়ের শাশুড়ি, এটাই আর কি। এই একটা গিফট ছিল, আগে বিয়ের দিনও দিয়েছে কিছু, আর এটা বাকি ছিল দেয়া, তো এটা দিল। আর খাবার দাবার ছিল চিংড়ি মাছ, মাছ, এগুলা হচ্ছে ছেলের বাড়ি থেকে বাজার করে নিয়ে আসছিল। আর ফিরানিটা মেয়ের বাড়ি থেকে বাজার করে নিয়ে যায়। কি যে নিয়ম একটা, আজাইরা নিয়ম এসব। যাই হোক, আগে থেকে চলে আসতেছে, তাই রীতিনীতি মানতে হয়। খাবারের এইসব আয়োজন ছিল, সবাই খেয়ে দেয়ে তারপরে মিষ্টি মুখ করে মেয়েকে নিয়ে চলে গিয়েছে। এগুলা আসলে কি বলবো, এটা এখন যুগ যুগ ধরে এরকম নিয়ম চলে আসতেছে। অ্যারেঞ্জ ম্যারেজ হলে যদি একবার রিচুয়াল পালন করা শুরু হয়, সবগুলোই করতে হয়। আর যদি কিছু না করে তাহলে তো কিছুই হয় না, শুধুমাত্র বিয়ে হইলেই হয়। আর এই যে মিষ্টি, দই মিষ্টি খেলো সবাই। বউ হচ্ছে প্রথমে কালো শাড়ি পরেছিল, বাট নতুন বউ তো শাশুড়ি মায়ের পছন্দ লাল শাড়ি পরবে, তাই শাড়ি চেঞ্জ করে আবার লাল শাড়িটা পরেছে। আর এই যে বউয়ের খালা শাশুড়ি আসছিল, চার খালা, চার খালা এসেছিল, এক খালা বিদেশ থাকে, সে আসছিল বিয়ে উপলক্ষে। যাই হোক, সবাই মিলে বেশ ভালোই একটা গেট টুগেদার বা কি বলে এটাকে, ফিরানি ঘুরানি যাই হোক হয়ে গেল। আর বিয়েটার প্রোগ্রাম মোটামুটি শেষ, আর কোনো প্রোগ্রাম নেই। এখন ছেলে মেয়ে নিজেরাই আসা যাওয়া করতে পারবে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।